ডোমজুড়ে প্রমোটারকে হুমকি তৃণমূল নেতার। হাওড়ার ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা Balijogacha পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস নিজের পদ ভাঙিয়ে হুগলির কোন্নগরের বাসিন্দা প্রমোটার বিশ্বব্রত মাইতিকে হুমকি দিয়ে ফোন, আর সেই হুমকির অডিও রেকর্ডিং দিয়ে নিশ্চিন্দা থানায় অভিযোগ দায়ের ওই ব্যবসায়ীর।
বিশ্বব্রতবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আপনাকে এর আগের দিন আমি ফোন করেছিলাম, আমি ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট এবং Balijogacha পঞ্চায়েত সমিতির মেম্বার কল্যাণ দাস বলছি।
হ্যাঁ বলুন।
আপনার ছেলের দেখা করার কথা ছিল, সময় হলো না? আমি সময়টা করে নেব।
না না ছেলে ছিল না। আচ্ছা বলুন না কি। হ্যাঁ হ্যাঁ
আমি কি সময়টা করে নেব না আপনার ছেলের সময় হবে?
হ্যাঁ ফোন করে নেন একবার, ও তো ছিল না, পরশু দিন ফিরেছে।
কাকে ফোন করে নেবো? রেগুলার সাইডে আছে, আপনার আমার সম্বন্ধে সম্যক ধারণা নেই।
আরে আপনি আস্তে কথা বলুন। না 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 আপনি এত জোরে দিয়ে কথা বলছেন কেন, কী ব্যাপার? কথাটা ঠিক আছে কেন?
কেন বলছি সেটা আপনার ছেলেকে কতবার দেখা করতে বলবো আপনাকে?
না কারণটা কি, কারণটা কিসের জন্য সেটা বলবেন তো?
কারণ কি আছে আসলেই বুঝতে পারবেন।
না না যাবো না, আপনি বলুন না, মুখে বলুন এই জন্য ডেকে পাঠাচ্ছেন।
যাবেন না তো?
না কেন যাবো না কেন?
আসবেন না তো? ঠিক আছে, আপনি আসেন কি না আমি দেখে নেব।
হ্যাঁ ঠিক আছে। না ঠিক আছে, তা এত হিম্মত দিয়ে কথা বলছেন কেন?
ঠিক আছে, আপনি আসেন কি না আমি দেখে আপনি আসেন কি না আমি দেখে নেব।
না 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 আপনি হিম্মত, হ্যাঁ ঠিক আছে, এত আপনার কত ক্ষমতা আমি দেখে দেখে করার।
আপনি কালকে বুঝে যাবেন আপনি আসেন কি আসেন না।
দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। অবশ্য গোটা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা কল্যাণ দাস। তার দাবি, হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকার একটি বহুতল নির্মাণ করছেন ওই প্রমোটার, আর জমির মালিকের সঙ্গে তার সমস্যা তৈরি হয়। এ ব্যাপারে তার কাছে অভিযোগ আসে। শুধুমাত্র সমস্যা মেটানোর জন্যই ওই ব্যবসায়ীকে ফোন করেন তিনি। তৃণমূল নেতার পাশাপাশি পুলিশের বিরুদ্ধেও তিনি হুমকির অভিযোগ করেন। তৃণমূল নেতার এই হুমকির অডিও প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বিশ্বব্রতবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আপনাকে এর আগের দিন আমি ফোন করেছিলাম, আমি ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট এবং Balijogacha পঞ্চায়েত সমিতির মেম্বার কল্যাণ দাস বলছি।
হ্যাঁ বলুন।
আপনার ছেলের দেখা করার কথা ছিল, সময় হলো না? আমি সময়টা করে নেব।
না না ছেলে ছিল না। আচ্ছা বলুন না কি। হ্যাঁ হ্যাঁ
আমি কি সময়টা করে নেব না আপনার ছেলের সময় হবে?
হ্যাঁ ফোন করে নেন একবার, ও তো ছিল না, পরশু দিন ফিরেছে।
কাকে ফোন করে নেবো? রেগুলার সাইডে আছে, আপনার আমার সম্বন্ধে সম্যক ধারণা নেই।
আরে আপনি আস্তে কথা বলুন। না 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 আপনি এত জোরে দিয়ে কথা বলছেন কেন, কী ব্যাপার? কথাটা ঠিক আছে কেন?
কেন বলছি সেটা আপনার ছেলেকে কতবার দেখা করতে বলবো আপনাকে?
না কারণটা কি, কারণটা কিসের জন্য সেটা বলবেন তো?
কারণ কি আছে আসলেই বুঝতে পারবেন।
না না যাবো না, আপনি বলুন না, মুখে বলুন এই জন্য ডেকে পাঠাচ্ছেন।
যাবেন না তো?
না কেন যাবো না কেন?
আসবেন না তো? ঠিক আছে, আপনি আসেন কি না আমি দেখে নেব।
হ্যাঁ ঠিক আছে। না ঠিক আছে, তা এত হিম্মত দিয়ে কথা বলছেন কেন?
ঠিক আছে, আপনি আসেন কি না আমি দেখে আপনি আসেন কি না আমি দেখে নেব।
না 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 আপনি হিম্মত, হ্যাঁ ঠিক আছে, এত আপনার কত ক্ষমতা আমি দেখে দেখে করার।
আপনি কালকে বুঝে যাবেন আপনি আসেন কি আসেন না।
কল্যাণ দাস বলে এক ভদ্রলোক আমাকে থ্রেট দেয়, থ্রেট দিয়ে বলে যে আপনাকে দেখে নেবো, আপনি এসে দেখা করুন, নাহলে কালকের মধ্যে আপনাকে দেখে নেবো কী করতে পারি আমি।
কি নামে পরিচয় দিয়ে দেয়?
ওই ওই তৃণমূলের জেলা সভাপতি এইসব তৃণমূলের নাম করে পরিচয় দিয়ে আমাকে থ্রেট দেয়, উল্টাপাল্টা অনেক রকম প্রকার থ্রেট দিয়েছিল। থ্রেট দিয়ে তার বিনিময়ে আমি পাঁচটার সময় বালি আমাদের নিশ্চিন্তা থানায় আমি যাই, থানায় যেয়ে এফআইআর করার জন্য আবেদন করি, এফআইআর নিল না, লাস্টে জিডি করলো। জিডি করার পরে অফিসার ছিল প্রশান্ত মুখার্জি বলে বা কোনো ভদ্রলোক, উনি আমাকে বললো, উনি সাতটার সময় ফোন করলো ওনাকে, ওনাকে বললো যে উনি সাতটার সময় আসবেন, আপনি বসুন। আমি বললাম উনি একটা ক্রিমিনাল, আমাকে থ্রেট দিয়েছে, আমি সাতটার সময় পর্যন্ত কেন বসবো এখানে, আমার বসার মতো কোনো ইয়ে নেই। হ্যাঁ না, আপনি সাতটার সময়, আমি জল বৃষ্টি হয়েছে আসতে পারবো না। তখন আমাকে আবার সাতটার সময় ফোন করে আপনি আসুন, আপনি আসবেন না তো আপনাকে চিঠি পাঠাবো, আপনাকে দেখে নেবো। উনি অফিসারটা আমাকে এইভাবে ধমকি দেয়।
উনি কি মিউচুয়ালের ব্যাপারটা চাইছেন?
মুছে মিউচুয়াল করার জন্য আমি মিউচুয়াল করবো কেন, কিসের জন্য? ও আমাকে থ্রেট দিয়েছে, আমি মিউচুয়াল করবো ওর সঙ্গে, বা আমি ক্রিমিনাল
কি কারণে থ্রেট বা কেন হঠাৎ করে কি ঘটালো?
না, কোনো না কোনো আমার সঙ্গে আমিও ওনাকে চিনি না, ও আমাকে চেনে না,
আচ্ছা, আপনার যে প্রজেক্ট হচ্ছে তার তার সঙ্গে ওনার কোনো যুক্ত
না কোনো কোনো রিলেট রিলেশন কোনো যুক্ত নেই আমার ওর সঙ্গে, আমি চিনিও না ওকে।
আপনি চেনেন না? হঠাৎ করে কি ফোন করে আপনাকে হুমকি?
ফোন করে আমাকে হুমকি, এবং পঁচিশ তারিখ অগস্টে পঁচিশ তারিখে আবার বলেছিল একবার দেখা করুন আমার বাড়িতে এসে।
আচ্ছা,
তা আমি অত বুঝতে পারিনি প্রথমটা, তারপরে আমি ডিসিশন নিলাম যে ও কিছু না, ও এরকমই কাজ করে ও, হ্যাঁ ও একে এইভাবে বলে, ওকে ওইভাবে বলে, এইসব করে। এবং কাল সেখানটা কালকে অনেক রকম উল্টাপাল্টা কথা বলে আমাকে থ্রেট দেয়।
আপনি কি চাইছেন
আমি কোনো চাইবো না ওর সাজা হোক, ওর শাস্তি পাবো, ও একটা ক্রিমিনাল হয়ে থ্রেট দেবে একটা লোককে,
পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা কিছু নেই, পুলিশ ওর পরে কথা বলেছে, এখনো পর্যন্ত কিছু নেই, এফআইআর করেনি।
এখনো পর্যন্ত এফআইআর করেনি।
সম্পূর্ণ মিথ্যে কথা। যদি কোথাও এটা প্রমাণিত হয় যে আমি ওনাকে তুলে নিয়ে আসবো, হুমকি দিচ্ছি কোথাও ন্যূনতম, তাহলে আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো। আর আমি কোনো ওই কে বলেছে আমি জানি না, তাকে আমি কোনোদিন চোখে দেখিও নি, তার সঙ্গে আমার মানে চোখেও দেখিনি, কোনো রকম কোনো সম্পর্কও নেই। এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
থানায় অভিযোগ দায়ের করা হয়েছে আপনার
আমি এটা জেনেছি, কারণ ঘটনাটা হচ্ছে আমি আপনাদের বলি একটুখানি সংক্ষেপে, যে আমার আমি যে পঞ্চায়েত সমিতির মেম্বার, সেই পঞ্চায়েত সমিতি থেকে আমাদেরই দলের একটি ছেলে গোপাল কর্মকার, তিনি ল্যান্ডলর্ড, তার জমি একজন প্রমোটার নিয়েছেন প্রমোটিং করার জন্য, এবং সেখানে দীর্ঘদিন প্রমোটিং হয়ে যাওয়ার পর তাকে তার সম্পত্তির দখল দিচ্ছেন না, উনি বিক্রি করে দিয়ে পালাচ্ছেন। উনি আমার কাছে একটা লিখিত অভিযোগ, মানে আমার কাছে একটা অভিযোগ জানিয়েছেন যে দাদা তুমি এই ব্যাপারটা দেখো, যেহেতু আমি জনপ্রতিনিধি তাই আমি একজন ভদ্রলোককে বলেছিলাম, আমি জানতাম না উনি কে, ওনাকে ফোন করে বলেছিলাম যে আপনি এই ব্যাপারটা একটু দেখে দেবেন। এবং কোথাও কখনো কোনো দিন আমি কোনো হুমকি দিইনি, ওনাকে আমি চিনিও না, ওনার সঙ্গে আমার কোনোদিন দেখাও হয়নি। এবং পৃথিবীর কোথাও কেউ যদি কখনো এটা প্রমাণ করতে পারে আমি জীবনে কোনোদিন কাউকে হুমকি দিয়েছি, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা চেয়েছি বা কিছু, আমাকে যে শাস্তি দেবে আমি ফাঁসির দড়ি গলায় পরে নেবো, আমি জীবনে কোনোদিন।
আপনি থানা থেকে আপনাকে
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী।
সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।